আজকে আপনাদেরকে এমন একটা ফ্ল্যাট দেখাবো ধানমন্ডিতে, যেটা একদম তাকওয়া মসজিদ সংলগ্ন আর লেক থেকে মাত্র 100 গজ সামনেই একটা নাভানার এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট, যেখান থেকে আপনি মাত্র 30 সেকেন্ডে মসজিদে আসতে পারবেন, 40 সেকেন্ডে পার্কে ঢুকতে পারবেন। আর বিল্ডিংয়ে আপনার এই ফ্ল্যাটটা শুধুমাত্র আপনার একটা বসবাসের জায়গা হবে না, বরং এটা আপনার একটা লিভিং স্ট্যান্ডার্ড এবং স্ট্যাটাস দুটোকেই অনেক হাই করবে এরকম একটা অ্যাপার্টমেন্ট। কেননা ধানমন্ডিতে একটা ফ্ল্যাট, এটা কিন্তু শুধু আপনার অ্যাসেট না, এটা আপনার স্ট্যাটাসও। সো ধানমন্ডিতে যদি আপনি একটা ফ্ল্যাট নিতে যান তাহলে আপনার জন্য এই অ্যাপার্টমেন্টটাই হতে পারে বেস্ট চয়েস। কেন? চলেন যেয়ে দেখাই। দক্ষিণমুখী এবং ফেয়ারফেসের এই চমৎকার বিল্ডিং এর পাঁচতলার ফ্ল্যাটটা দেখতে আমরা এখন উপরে যাচ্ছি, চলেন যাই। বিল্ডিংটা এখন কনস্ট্রাকশন চলছে, বাট এই বিল্ডিংটা যখন কমপ্লিট হবে, আপনি যখন এন্ট্রি দিয়ে ঢুকবেন, প্রথমেই আপনি একটা রাজকীয় অ্যাক্সেস পাবেন। ওয়ালগুলো সব করা হয়েছে ফেয়ারফেসের, পুরো বিল্ডিংটাই ফেয়ারফেস করে করা। এবং আমার বাম পাশে যদি একটু দেখাই যে সাইডের যে ওয়ালগুলো, এগুলো বড় বড় মার্বেল পিস দিয়ে মাউন্টেড করা হচ্ছে। সো যখন একজন কেউ এখানে এন্ট্রি নেবে, সেটা হোক আপনার গেস্ট অথবা আপনি নিজে, সে একটা লাক্সারিয়াস ফিল নিয়েই এই বিল্ডিংয়ে যে কেউ ঢুকবে। হাতের ডান পাশে কমিউনিটি হলে যাওয়ার জন্য একটা সিঁড়ি করা হচ্ছে, সিঁড়িটা এখনো কাজ চলছে। এটা একটা রাউন্ড সিঁড়ি, চমৎকার একটা আর্কিটেকচারাল ভিউ কিন্তু এখানে পাওয়া যাবে। এটা শুধুমাত্র ইউজেবল হবে তাই না, এটা এনজয়েবলও হবে। আমি এখন কমিউনিটি স্পেসে যাচ্ছি। এই এরিয়াটা হবে কমিউনিটি স্পেস, দোতলা একটা অনেক বড় কমিউনিটি হল থাকবে। আর এছাড়া সুইমিং পুল, জিম ইত্যাদি অন্যান্য ফ্যাসিলিটি তো ছাদে থাকছেই। আমরা একটু ফ্ল্যাটে যাই। আমি যদিও এখন সিঁড়ি দিয়ে উঠছি, এখানে ডাবল লিফট আছে, আর সিঁড়ির যে ওয়ালটা পুরোটাই গ্লাস থাকবে। সো এখানে সিঁড়িগুলো অনেক বেশি লাইট এবং আলোর ব্যবস্থা থাকবে। যেহেতু এটা একটা এক্সক্লুসিভ বিল্ডিং, সো ডিজাইনের প্রতিটা ক্ষেত্রে অত্যন্ত দক্ষতার পরিচয় দেওয়া হয়েছে। আপনি যখন বিল্ডিংটাতে আসবেন তখন আপনি এগুলো ফিল করবেন। এখানে ডাবল লিফট আছে, আর লিফটের সামনের ওয়ালটা অনেক বড় একটা ওপেনিং, ফলে লিফটের সামনে কিন্তু অনেক বেশি আলো থাকবে। আর আমি এখন লিফট থেকে নেমে অ্যাপার্টমেন্টে ঢুকছি। ঢুকেই ডান পাশে অনেক বড় লিভিং এরিয়া। আমি যদি সোজা ভেতরে চলে যাই তাহলে একটা very spacious dining space. Dining স্পেসটার এই পাশটা পুরোটাই ওপেনিং, সঙ্গে একটা ব্যালকনি, আর এই পাশে একটা বেডরুম।
দুই পাশে বড় বড় দুইটা ওপেনিং ফর ক্রস ভেন্টিলেশন থাকবে সাফিসিয়েন্ট, সাথে attach bath and a very beautiful balcony. পশ্চিম পাশে আরেকটা বেডরুম, এখানেও ক্রস ভেন্টিলেশন, দুটো বড় ওপেনিং এবং অ্যাটাচ বাথ। পূর্ব পাশে আরেকটা বেডরুম, সঙ্গে অ্যাটাচ বাথ, আর দক্ষিণ পূর্বর একটা চমৎকার ব্যালকনি। সকালের সূর্যের আলো এসে আপনার বেডরুমের মধ্যে যখন পড়বে, এখন যেমন পড়েছে, you will get a luxurious feelings. ব্যালকনিটা আপনি এনজয় করতে পারবেন। আর এখন আমি 4 নম্বর বেডে ঢুকছি, এটা হচ্ছে আপনার একটা গেস্ট বেড বা চাইল্ড বেড হিসেবে আপনি ইউজ করতে পারেন। এটারও চমৎকার ওপেনিং আছে। কমফোর্টেবলি এই রুমটা হয়তো অন্যগুলোর চেয়ে একটু ছোট, বাট অন্য বেডরুমগুলো এত স্পেশিয়াস এবং এত এনলাইটেড, প্রতিটা অ্যাপার্টমেন্টের কোনায় কোনায় আলো এবং বাতাসের খেলা। এই পাশে হচ্ছে কিচেন, পশ্চিম পাশে বড় একটা কিচেন, কিচেনের সঙ্গে আছে একটা বারান্দা এবং এই পাশে servant quarter with servant toilet. So কিচেনের এই জোনটা কিন্তু এক্সক্লুসিভ, আমার কাছে অসাধারণ লেগেছে। সার্ভেন্ট কোয়ার্টারটা নর্মালি কিচেনের সঙ্গে অনেক আনহাইজেনিক থাকে, কিন্তু এই কিচেনের বারান্দা দিয়ে সার্ভেন্ট টয়লেটের ওই পাশটায় ওয়াশরুম এমনভাবে সেট করা হয়েছে যেন কিচেনে এটা স্মেল বা কেউ বুঝতে না পারে যে ওই পাশে একটা টয়লেট আছে। সো লিভিং রুমেও একটা বড় ওপেনিং আছে পূর্ব পাশে, সকালবেলা সূর্যের আলোটা এসে লিভিং রুমে পড়ছে। This is your beautiful flat.
এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এটা ওয়াটার টেম্পারেচার কন্ট্রোল করা থাকবে এই সুইমিং পুলে, এবং সুইমিং পুলের পাড়ে এই জায়গাটায় থাকবে রিক্রিয়েশন জোন। এখানে আপনি কফি খেতে পারবেন বা আপনার প্রিয়জনকে নিয়ে এখানে বসে আড্ডাও দিতে পারবেন বিকালবেলায়। সুইমিং পুল থেকে এখন আমি ছাদে নেমে যাচ্ছি। এই ছাদটা কিন্তু চমৎকার করে ল্যান্ডস্কেপিং করে সাজানো হবে আপনাদের জন্যে। আপনি যে শুধু আপনার প্রজেক্টের পাশেই ধানমন্ডি পার্ক পাবেন তাই না, আপনার বিল্ডিংয়ের ছাদটাই একটা মিনি পার্ক হবে। সো আপনি যখন আপনার বন্ধু বা আত্মীয় কাউকে নিয়ে যখন ছাদে আসবেন, তখন কিন্তু এটাই আপনি একটা পার্কের মতো এনজয় করতে পারবেন। এছাড়াও এই ভবনের প্রথমে আমি বলেছিলাম যে এটা হতে পারে আপনার বেস্ট চয়েস, কেননা এখানে আপনার থাকছে ওয়েল ইকুইপড ফিটনেস সেন্টার, পাশাপাশি থাকবে অত্যাধুনিক ফায়ার ফাইটিং সিস্টেম, নিজস্ব centrally water treatment plant. So আরও অনেক ফ্যাসিলিটিস পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর হয়ে যান ঢাকা শহরের সবচাইতে বেস্ট ফ্ল্যাটের একজন গর্বিত মালিক। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।